অবিভক্ত দিনাজপুর বোয়ালদার বারোয়ারি নাট্য সংস্থা গত একাশি বছর ধরেই দিনাজপুরের ঐতিহ্যবাহী যাত্রা শিল্পকে সমৃদ্ধশালী করে চলেছে। উনিশশো বিয়াল্লিশ পরাধীন ভারতে যখন আগুনের ফুলকির মতন স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশকে উৎখাত করতে মরিয়া হয়ে উঠেছে, ঠিক সেই সন্ধিক্ষণে ঈশ্বর জানকীবল্লভ চৌধুরী, ঈশ্বর উমেশ চন্দ্র ভট্টাচার্য, ঈশ্বর জ্যোতিষচন্দ্র গোস্বামী, ঈশ্বর অমূল্যচরণ সরকার, ঈশ্বর নিমাইচরণ শীল, সজনীকান্ত রাইয়ের মতো স্থানীয় শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তৎকালীন স্বাধীনতা সংগ্রামী উদ্বুদ্ধ করতেই গড়ে তোলেন বোয়ালদার বারোয়ারি নাট্য সংস্থা, যার আশিতম বর্ষপূর্তি উৎসব পালিত হলো গত চব্বিশ থেকে উনত্রিশে ডিসেম্বর। গত দু হাজার তিন সাল থেকে এই সংস্থা প্রতিযোগিতা করে চলেছেন। প্রত্যেক বর্ষপূর্তিতেই যাত্রাপালা প্রতিযোগিতার আয়োজন করে থাকেন বোয়াল বারোয়ারি নাট্য সংস্থা। সংস্থার সভাপতি অমিত সরকার জানালেন, গ্রামীণ লোকশিল্প সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতেই তাদের এই উদ্যোগ। আশিতম বর্ষপূর্তিতে এবারও উত্তর দক্ষিণ দুই দিনাজপুর এবং মালদা থেকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন চারটি দল। অভিনীত পালাগুলি হল গণধ্বনি নাট্য সংস্থার ওগো বিষ্ণুপ্রিয়া, ঐক্যতান নাট্য সমাজের একালে রাধা, মালদহের লোকনাথ নাট্য সংস্থার পরিবেশিত নবাব দরবারে সাধক রামপ্রসাদ এবং সর্বশেষ অভিনয় করে রায়গঞ্জ বন্দর যুব নাট্য সম্প্রদায়। বোয়ালদার থেকে হিমাংশু দাসের রিপোর্ট, Paschimbanga Sambad.
দিন দিন কিরকম হয়ে যাচ্ছে তুমি দেখতে পাচ্ছ না? দেখো, আমার বড় ভাই বলে আমি তোমায় বলছি না, সত্যি আমার দাদার মতো মানুষ আছে।
আর কিছু বলবে?
হ্যাঁ, বলবার তো অনেক কিছুই ছিল, কিন্তু তোমার সম্মান ইচ্ছা আছে বলে আমার মনে হয় না। সব সময় নিজের অহংকার আর জেদ নিয়ে আসো তোমার।
তুমি তোমার নিজের চরকায় তেল দাও, আমাকে জ্ঞান দিতে আসবে না।
না বৌদি না, তোমাকে জ্ঞান দেওয়ার মতো বিদ্যে বুদ্ধি যে আমার নেই সে বিষয়ে আমি ভালোভাবেই সচেতন। তবু ছোট ভাইয়ের মতো আমি তোমায় অনুরোধ করছি, আগুন নিয়ে তুমি কিন্তু খেলতে যেও না। পরিণামে
তপন, আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, আমার কোনো কাজের মধ্যে তুমি নাক গলাতে আসবে না।
আমিও তোমাকে ওয়ার্নিং দিয়ে যাচ্ছি বৌদি, তোমার এই বেলেল্লাপনা আমি কিন্তু সহ্য করবো না।
তপন,
শিক্ষা, সংস্কৃতি, আভিজাত্যের বড়াই করছো তুমি, কিন্তু ও জমিদার নন্দিনী, অরুণ বাবু নাকি তোমার প্রাক্তন শিক্ষক এবং তোমার দাদার বন্ধু।
তার মানে?
কিন্তু দাদার বন্ধুর সঙ্গে তুমি যেভাবে কথা বলছো, স্বামী স্ত্রীও বোধহয় সেভাবে কথা বলে না।
তার মানে?
মানে মানেটা আমাকে জিজ্ঞাসা না করে নিজের বিবেককে জিজ্ঞাসা করো, উত্তরটা পেয়ে যাবে।
তপন,
একটা দিন আমার দাদার সঙ্গে তোমাকে আমি হেসে কথা বলতে দেখিনি, অথচ তোমাকে তোমার ওই মাস্টারমশাইয়ের কোলের উপরে হেসে গড়াগড়ি দিতে আমি নিজের চোখে দেখেছি।
কি ছোট লোক কোথাকার!
ছোট লোকেরা খেতে গেলে কিন্তু ভদ্রলোকদের ঠ্যাং খোলা করে বিছানায় ফেলে রেখে দেয়। কথাটা জানিয়ে দেবে তোমার ওই মুকুন্দাকে।
কিন্তু দিবাকর চৌধুরী নয় বৌদি, আমার নাম দখল চৌধুরী। সহ্যের সীমা ছাড়িয়ে গেলে ঠ্যাং ভেঙে বিছানায় ফেলে রেখে দেবো, কথাটা মনে থাকে যেন।
জানোয়ার, তামাক বেচার ছেলে বলেই অরুণ তার সম্পর্কে এমন মন্তব্য করতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমি আজ অরুণদাকে ভালোবাসি। এই কথা ও কেন, ওর দাদার উপর বাড়ি বলে দেব।
আলো, এই নাও আলো।
কি ওটা?
আজ আমাদের বিবাহ বার্ষিকী আলো, তাই বাক্সটা নিয়ে নাও। ভেতরে আমাদের যাই থাক, এই লোক সমাজে সুখী দাম্পত্য জীবনের অভিনয় করতে আমাদের বাধা কি বলো? এই সংসার রঙ্গমঞ্চে আমরা তো সবাই পাকা অভিনেতা, তাই না?
জ্ঞান দেবে না বলে দিলাম।
না না, তোমাকে জ্ঞান দেওয়ার মতো দুঃসাহস আমার হবে কি করে?
শুনে সুখী হলাম।
আজ আমাদের বিবাহের এক বছর পূর্ণ হলো। তোমাকে একটা অনুরোধ করবো, রাখবে? রাখবে আমার অনুরোধ? বলো না, রাখবে?
না না, আমার সম্ভব নয়।
তুমি যেটা ভাবছো সেটা নয়। তুমি ভাবছো আমার ঘরে তোমাকে যেতে বলবো, এত বড় দুঃসাহস আমার হবে কি করে? আমি বলতে চাইছি তোমাকে অন্য কথা। একটা গান যদি,
গান?
হ্যাঁ গান, তোমার গান আমার ভালো লাগে আলো, যখন মাঝে মাঝে একা একা গাও, আড়ালে দাঁড়িয়ে শুনি, পাছে কিন্তু ভরসায় পায় না, পাছে গান বন্ধ করে যদি চলে যাও।
তুমি তামাকের দোকানদার, কোন তামাকটা ভালো সেটা তুমি নিশ্চয়ই বোঝো। তাই বলে গান, গান আর তামাক এক জিনিস নয়, বুঝেছো?
আলো,
অবশ্য বোঝবার তোমার ক্ষমতা আছে কিনা সে বিষয়ে আমার সন্দেহ আছে।
এই কাপড়টা
ভাগাড়ে ফেলে দিও।
ভালো, আমি সুখের লাগিয়া এ ঘর বাঁধিল, অনলে পুড়িয়া গেল।
এই যে মশাই দিবাকর বাবু, তা আপনার ওই তামাকের ব্যবসা কেমন চলছে?
আবার?
হ্যাঁ, এই তামাক বেচে নাকি বলে আপনার বাবা লক্ষপতি হয়েছেন। তো যাই বলুন মশাই, আপনার দোকানে ঢুকলে এমন একটা বদনা গন্ধ বেরোয় না, আমি কিন্তু সহ্য করতে পারি না। মনে হয় মনে হয় অন্নপ্রাশনের ভাতগুলো উগলে আসছে। কি করে এই নরকের মধ্যে থাকেন বলুন তো মশাই?
আরে মশাই, আপনি তো পরের গোলামি করেন না, মানে এই যে আপনি মাস্টারি করছেন, কত টাকা বেতন পান?
হোয়াট বলো আমি
আপনার চাইতে আমার দোকানের মজুরগুলো কিন্তু বেশি রোজগার করে।
দিবাকর বাবু,
তাছাড়া একদিন কাজে না গেলে আপনাকে উপরওয়ালার বকুনি খেতে হয়, সার সার বলে তেল লাগাতে হয়। আমি কিন্তু কাউকে তেল লাগাই না অরুণবাবু। ইচ্ছা হলো দোকানে গেলাম, আর না গেলেও আমারও কিছু বলবার নেই।
ও মা, এরই মধ্যে বাজার থেকে ফিরে এলো অরুণদা। ওটা কি এনেছো? নিশ্চয়ই আমার জন্য কাপড় এনেছো।
হ্যাঁ আলো,
কেন টাকা খরচ করে আনতে গেলে?
বারে
তোমাকে নিয়ে না করি না বাবা।
বাহ, আমার বুঝি ইচ্ছে হয়নি তোমায় এটা কিছু কিনে দিতে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, কাপড়টা আমি নিলাম, এবার খুশি তো?
আলো, তোমার শরীরটা কিন্তু দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আরে বাবা, শরীরটার উপরে একটু দৃষ্টি দাও। দেখো, দেহটা হচ্ছে মনের মন্দির, সেই মন্দির যদি ভেঙে যায়, তার সৌন্দর্য যদি নষ্ট হয়ে যায়।
এখনো যেটুকু দেখছি অরুণদা, আর দু মাস বাদে এসে দেখবে আলোর খাঁচাটাই শুধু পড়ে আছে, রাস্তাতে উড়ে পালিয়েছে। জানো জানো আমাকে খুন করলো আমার বাবা।
প্লিজ আলো, লক্ষ্মীটি, তোমার কান্না কিন্তু আমার অসহ্য লাগছে। দেখো, মনের যদি তোমার এতই জোর, আইনের আশ্রয় নিয়ে বেরিয়ে আসতে পারছো না এই নরক থেকে।
বোয়ালদার নাট্য সংস্থা কতদিনের পুরনো?
বোয়ালদার নাট্য সংস্থার বয়স এখন একাশি বছর, উনিশশো বিয়াল্লিশ সালে প্রতিষ্ঠা, পরাধীন ভারতবর্ষে। সেই সময়টা বোয়ালদার নাট্য সংস্থা প্রতিষ্ঠিত হয়। এ গ্রামের কিছু শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, তাদেরই চিন্তাভাবনা থেকে আমাদের নাট্য সংস্থার জন্ম।
আপনি কতদিন যুক্ত আছেন এর সঙ্গে?
আমি নাট্য সংস্থার সঙ্গে যুক্ত অভিনয়ের মধ্য দিয়ে। একেবারেই আমার ছাত্র জীবনে স্কুল কলেজে পড়ার সময় নাট্য সংস্থায় অভিনয় করতে করতে নাট্য সংস্থার সঙ্গে যুক্ত হয়েছি। আমাদের বড়রা তারা পরিচালনা করতেন, তাদের পরিচালনায় নাট্য সংস্থা চলতো, নাট্য অনুষ্ঠান চলতো, যাত্রার অনুষ্ঠান চলতো। আমরা সহযোগী, আমরা সাথে থাকতাম। পরবর্তীকালে মানে প্রকৃতির নিয়মে পর্যায়ক্রমে আমাদের উপরে দায়িত্ব আসে, দায়িত্ব পালন করছি।
এখন কি দায়িত্বে রয়েছেন?
এখন আমি নাট্য সংস্থার সভাপতির দায়িত্ব পালন করছি। আমার পাশে ও হচ্ছে নাট্য সংস্থার সম্পাদক অনির্বাণ শীল। এই ছেলেটি এই নাট্য সংস্থার কোষাধ্যক্ষ প্লাবন খাঁ।
তাহলে এবার আপনার একাশিতম বর্ষ।
একাশিতম বর্ষ, কিন্তু আমরা আশি বছর পূর্তি উদযাপন করছি।
আচ্ছা,
করোনার তিন বছরের জন্য আমরা কোনো অনুষ্ঠান করিনি।
হুম। এই যে যাত্রা উৎসব যেটা করেন বা যাত্রা নিয়ে যে কম্পিটিশন যেটা, এটা কতদিন ধরে করছেন?
হ্যাঁ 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 এটা করছি আমরা তিন সাল থেকে, দু হাজার তিন।
দু হাজার তিন থেকে।
হ্যাঁ, এটাও বিশ বছর হয়ে গেল।
তার মানে এটাও বিশ বছর হয়ে গেল। বিশ বছরে দু তিন বছর বাদ গেছে করোনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে আপনাদের একটা এই যে যাত্রা প্রতিযোগিতা, এর নিশ্চয়ই একটা মহৎ উদ্দেশ্য আছে, যদি সে বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই। মহৎ উদ্দেশ্য মানে যাত্রা তো হচ্ছে লোকশিল্প, লোকসংস্কৃতি। রামকৃষ্ণ ঠাকুরের ভাষায় বলা যায় যাত্রা লোকশিক্ষার প্রসার ঘটায়, এটা আমরা বিশ্বাস করি। ফলে যাত্রার ভেতর দিয়ে এই দশ গ্রামের মানুষ একত্রিত হন, সবার সঙ্গে একটা মিলিত হবার সুযোগ এই যাত্রা করে দেয়। সেই জন্য যাত্রার তো একটা আলাদা দিক আছে। যাত্রার ভেতর দিয়ে মনে করো গ্রামের মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে, অভাব অভিযোগ আছে, কখনো কখনো রাজনৈতিক সংকীর্ণতার জন্য বিরোধ বিভা বিভাজন আছে, কিন্তু যাত্রা মঞ্চে সব একাকার। এখানে কোনো বিরোধ নাই, বিভাজন নাই, সবাই যেন আত্মীয়, সবাই যেন আত্মীয়, নিজের মতো করে অনুষ্ঠানে তারা সামিল হন। এটা তো একটা গ্রাম জীবনে খুবই গুরুত্বপূর্ণ দিক। এক সময় অনেক সময় মেসেজ দেওয়া যায়।
এবং অনেক রকম মেসেজও দেওয়া যায়।
আমাদের যাত্রাকে কেন্দ্র করে অনেক মানুষের জীবিকার প্রশ্ন জড়িয়ে আছে। যেমন ধরুন পেশাদারি অভিনেতা অভিনেত্রী যারা পরপর কয়েকদিন ধরে যারা অভিনয় করেন তাদের কিছু রোজগার পাতি হয়। আমাদের যাত্রাকে কেন্দ্র করে পনেরো বিশখানা দোকান আছে, বাদামওয়ালা থেকে চাওয়ালা, কফিওয়ালা বড়া বিক্রি করছে, আরো মুখরোচক বিক্রি করছে, তাদের কিছু এই কটা দিন ধরে পুরো রোজগার হয়। আমাদের যাত্রাকে কেন্দ্র করে লাইটম্যান, মাইকম্যান, প্যান্ডেলওয়ালা, তাদের লেবার, তাদের কিছু রোজগার হয়। ফলে এর নানা দিক আছে।
কদিন ধরে চলে?
আমরা সাধারণত সাত দিন আট দিন করে করি, কিন্তু বর্তমান অর্থনৈতিক সংকটের যুগে আমরা অতটা রিস্ক নিতে পারিনি। আমরা চব্বিশ তারিখে শুরু করেছি, উনত্রিশ তারিখে আমাদের প্রোগ্রাম শেষ হবে।
আচ্ছা, কতগুলো যাত্রা দল এসছে এবার?
এবছর যাত্রার দল আছে চারটি যাত্রার দল আছে।
আচ্ছা
আমাদের কাছে অ্যাপ্লাই করেছিল ছটি দল, দুটি দলকে আমরা বিবেচনা বোধ না করায় ওদের আমরা বাতিল করেছি, চারটি দলকে আমরা গ্রহণ করেছি, তারা অভিনয় করছেন।
আচ্ছা আচ্ছা, এই এগুলো কোন কোন জেলা থেকে এসছে?
এরা আছে মালদা জেলার একটি দল আছে, উত্তর দিনাজপুর জেলার একটি দল আছে, দক্ষিণ দিনাজপুর জেলার দুটো দল আছে। আমাদের এখানে আপনার জলপাইগুড়ি থেকে একটা টিম এসে অভিনয় করে গেছে, এরকম রেকর্ডও আমাদের আছে। আমাদের এখানে পুরুলিয়ার ছৌ নাচ পরপর দুবার এসে ওরা ওদের প্রোগ্রাম করেছে।
আচ্ছা, এর আগে। হুম।
আমাদের এখানে মালদার গম্ভীরা হয়েছে দুবার তিনবার, মালদার পুতুল নাচ হয়েছে দুবার তিনবার। আমাদের এখানে বাংলাদেশের নাটকের টিম এসেছে, বাংলাদেশের শিল্পীরা এসে অনেক সঙ্গীত পরিবেশন করেছেন। আপনি হয়তো জানবেন, বিশিষ্ট ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী ডক্টর আমাদের জলপাইগুড়ির সুখবিলাস বর্মা, ডক্টর সুখবিলাস বর্মা, যিনি একসময় পশ্চিম দিনাজপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি আমাদের মঞ্চে এসে অনুষ্ঠান করেছেন, ভাওয়াইয়া অনুষ্ঠান করেছেন।
সুখবিলাস বর্মা, হ্যাঁ। হুম। দিয়ে ছিলেন। আচ্ছা আচ্ছা।
প্রচুর বাউল শিল্পীর সমাবেশ হয়েছে আমাদের অনুষ্ঠানে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সেরা সেরা বাউল শিল্পীরা তারা এসে বিভিন্ন বছর বাউল গানের আসর করেছেন। আমাদের এখানে রূপবান যাত্রা হয়েছে, আমাদের এখানে কৃষ্ণ যাত্রা হয়েছে, আমাদের এখানে পদাবলী কীর্তন হয়েছে, আমাদের এখানে এই নানা ধরনের পঁচিশে বৈশাখ প্রতি বছর আমরা করি। প্রতি বছর পঁচিশে বৈশাখ গ্রামের কচিকাঁচা যুবক যুবতী, স্কুলের কলেজের ছেলেমেয়েরা, নবীন প্রবীণ মিলে আমরা রবীন্দ্র জয়ন্তী করি, সকালে প্রভাত ফেরি করি, রবীন্দ্রনাথের প্রতি ফুল মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করি, সন্ধ্যাবেলা নাচ গান, রবি ঠাকুরের নাটক, এসব আমরা করি।
মানে সারা বছরই আপনারা এই সাংস্কৃতিক অনুষ্ঠান চলতে থাকে এটা।
এইসব টুকটাক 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 একসময় অনেক হতো, কালের পরিবর্তনে কিছুটা কমেছে, কিছুটা আর্থিক সমস্যাও আছে।
হুম
আর ইদানিং একেবারে নাটকের জন্য, যাত্রার জন্য ঘর বাড়ি ছেড়ে আগে যেমনটা হতো তার কিছুটা সমস্যা হচ্ছে।
হুম। যাত্রা শিল্পে খরচও অনেক বেড়ে গেছে যাত্রা, যার জন্য এটা একটা সমস্যা হয়ে গেছে, সাজগোজের যে সমস্যাটা।
অনেক বেড়ে গেছে, অনেক বেড়েছে। অবশ্যই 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 অবশ্যই।
হুম, তার জন্যই কি মানে যাত্রা প্রায় হারিয়ে যেতে বসেছে, দেখা যায় যে জেলায় একটা দুটো দল ছাড়া।
যাত্রা, হ্যাঁ, অর্থনৈতিক সংকট এটা একটা প্রধান কারণ, প্রধান কারণ। তবে যাত্রার যে দর্শক আছে, মানুষ যে যাত্রা পাগল, মানুষ যে গ্রামের মানুষ যাত্রা ভালোবাসে, আমরা আমাদের অনুষ্ঠান দেখলে বুঝতে পারি।
হুম।
এখানে শত শত মানুষ আসেন, হাজার সহস্রাধিক মানুষ আসেন। তা থেকে আমরা বুঝতে পারি মানুষের ভেতরে যাত্রার একটা ভালোবাসা আছে।
আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকার দু এক বছর আগে থেকে যাত্রা একাডেমির মাধ্যমে যাত্রা উৎসব করাচ্ছেন, তাদের সঙ্গে কি আপনাদের যোগাযোগ হয়েছে? অঞ্জনবাবু, এই যে বোয়ালদার যে যাত্রা উৎসব দীর্ঘদিন, গত বাইশ বছর তেইশ বছর ধরে এই যাত্রা উৎসব চলছে এবং প্রতিযোগিতা যাত্রা নিয়ে, বাংলার যে যাত্রা কৃষ্টি তাকে বাঁচিয়ে রাখার একটা লড়াই চলছে, তার মধ্যে বন্দর যুবনাট্য সংস্থা কিভাবে অংশগ্রহণ করছে এটা যদি।
বোয়ালদার নাট্য সংস্থা আজ প্রায় বিশ বাইশ বছর ধরে যাত্রা শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য, প্রায় মৃতপ্রায় শিল্প, চারিদিকে এর অবক্ষয়ের যুগে যে সৃষ্টি কালচার, তার অবক্ষয়ের অবস্থা আপনারা সবই জানেন যে আগে প্রথম দিকে সিনেমা, পরবর্তীকালে অন্যান্য মিডিয়াগুলো এত বাজারে বেশি করে প্রাধান্য পেতে আরম্ভ করলো যে যাত্রা আস্তে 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 সমাজ জীবন থেকে পিছিয়ে পড়ল। এই যে পিছিয়ে পড়ার ক্ষেত্রে যে লড়াই, তাকে বাঁচিয়ে রাখার কারণ আজকে মোবাইলে আমরা সবাই মিলে মোবাইলে আবদ্ধ হয়ে আছি, ওর মধ্যে বেশি করে পেশেন্স সবসময় মোবাইলের মধ্যেই থাকছি। কিন্তু এই জীবনের সঙ্গে যে শিক্ষামূলক যে মানুষের সমাজে যাত্রার যে অবদান, সেই অবদানের ক্ষেত্রে বোয়ালদার নাট্যগোষ্ঠীর যে দারুণ পদক্ষেপ, এই যে গত বিশ বাইশ বছর ধরে আমাদের জানা টানা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো করে যাওয়া, এ পশ্চিমবঙ্গে খুবই কমই হয়। এবং তার জন্য আমরা বোয়ালদার নাট্য সংস্থার সব কর্মকর্তাদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত, আমাদের যারা বন্দর যুব নাট্য সংস্থা, আমরা গত আট বছর ধরে আমরা প্রতিটি প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করছি। লাস্ট চারবার থেকে পাঁচবার আমরা পুরস্কৃত হয়েছি এখানে। সেটা পুরস্কৃত হওয়া বা না হওয়া বড় কথা নয়, কিন্তু আমরা এই যাত্রা আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি। এখন আমাদের, আপনারা নিশ্চয়ই জানেন যে একটি যাত্রা অনুষ্ঠান করতে গেলে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা। এই খরচ বহন করা খুবই দুঃসাধ্য এখনকার দিনে। তাও আজকে বোয়ালদার নাট্য সংস্থা তার সীমিত ক্ষমতা দিয়ে, গ্রামীণ একটি সংগঠন, সে যে এত বড় পদক্ষেপ নিচ্ছে, অনেক শহরে মানুষরাও কেউ সাহস করে আগিয়ে আসছে না। এত ভালো অনুষ্ঠান খুব কম জায়গাতেই হয় এবং আমরা আশা রাখব যে বন্দর যুবনাট্য সংস্থার তরফ থেকে বারোয়ারি আমাদের যে এই সংস্থাকে সব রকম সহযোগিতা করতে এবং সুন্দর এই প্রোগ্রাম অনুষ্ঠান গত বছরেও খুব সাফল্যমণ্ডিত করেছে সম্পূর্ণ অনুষ্ঠান এবং এই কম্পিটিশনমূলক চারটিখানি ব্যাপার না, এত বড় বিশাল অ্যারেঞ্জমেন্ট করা, গোটা পাঁচ দিন ছ দিন ধরে টানা এই অ্যারেঞ্জমেন্ট করা চারটিখানি ব্যাপার নয়, ছোটোখাটো ব্যাপার না। কারণ কি, ওনারা এই সমাজের থেকেই চাঁদা তুলে কোনো মতে কষ্টে করেন, এটা খুবই কোনো সরকারি অনুদানও ওনাদের নেই। সেই ক্ষেত্রে আমি বলবো সরকারেরও আগিয়ে আসা উচিত এরকম অনুষ্ঠানকে এবং এরকম কৃষ্টি সংস্কৃতিকে ধরে রাখার যে কর্ম, সেই কর্মকে আরও আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা উচিত। আমাদের বন্দর যুবনাট্যের পক্ষ থেকে আমি বোয়ালদার সংস্থাকে অশেষ ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাই এবং তাদের মঙ্গল কামনা করে আমার
এবারের পালাটা কি?
এবার পালা শাহজাহান আজও কাঁদে, আমাদের পালা, বন্দর যুবনাট্যের পালা।
এবার পালা আপনাদের সামনে কিছুক্ষণ পরেই মঞ্চস্থ হবে এবং সামাজিক পালা, সামাজিক যে অবক্ষয়, সামাজিক যে মানের যে অবনমন, সেই অবনমনকে চিত্রায়িত করার প্রচেষ্টা এবার বন্দর যুবনাট্য নিয়েছে, যাতে সমাজ যাতে অ্যালার্ট হয়, তার জীবনে কী কী ক্ষতি নেমে আসছে সেগুলোর দিক থেকে, সেটাই হবে আমার মূল উপজীব্য এই যাত্রা।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল Paschimbanga সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ইটাহার গুটলু মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়।